যদি আল্লাহর জিকির থেকে আপনি দূরে থাকেন, 4 নাম্বার হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে অন্ধ করে কিয়ামতের মাঠে উঠাবে। জোরে জোরে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওমান আরাদা আন যিকরি, ওমান আরাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে, যারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি একটা বিধান দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। ও বান্দা, তোমাদের কাছে এমন একটা কিতাব দিয়েছি যেই কিতাবের মধ্যে আমি আল্লাহ সব কিছুর তিবিয়ান দিয়ে দিয়েছি, সব কিছুর বর্ণনা আমি আল্লাহ দিয়ে দিয়েছি। কোরআনের পরতে পরতে, পৃষ্ঠায় পৃষ্ঠায় তোমার ব্যক্তি জীবন কিভাবে চালাবা, তোমার পারিবারিক জীবন কিভাবে চালাবা, তোমার সামাজিক জীবন কিভাবে চালাবা, তোমার রাষ্ট্রীয় জীবন কিভাবে চালাবা, তোমার অর্থনীতি কিভাবে চালাবা, তোমার সমাজনীতি কি হবে, তোমার পররাষ্ট্রনীতি কি হবে, তোমার বাণিজ্য নীতি কি হবে। ও বান্দা, আনাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি আল্লাহ কোরআনের মধ্যে তার সব কিছুর বর্ণনা রেখে দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। ও বান্দা শোনো শোনো, আমি এই কিতাবে এমন কিছু রাখি নাই যেটা তোমাদের জীবনে প্রয়োজন হতে পারে, আমি সব কিছু এই কিতাবের মধ্যে জমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এরপর যদি তোমরা আমার জিকির থেকে, জিকির বলতে আগেই বলেছি, ওয়ানাজ্জালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জিকির শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আর আল্লাহ আল্লাহ জিকির না, জিকির শব্দটা অনেক ব্যাপক। জিকিরের এক অর্থ হচ্ছে কোরআন। ওমান আরাদা আন জিকিরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, আল্লাহ বলেন আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দিব, সংকুচিত করে দিব। আমরা যখন আলিমে পড়ি, ইংলিশ লিটারেচারের মধ্যে একটা গল্প ছিল অ্যানশিয়েন্ট মেরিনার, ইংলিশ একটা প্রবন্ধ ছিল অ্যানশিয়েন্ট মেরিনার। তখন যারা কলেজে ইন্টারমিডিয়েটে পড়েছেন তারাও ইংরেজিতে গল্পটা পেয়েছেন। সেখানে একজন নাবিক সাগরের মধ্যে পথ চলতেছে, তার নৌকা নিয়ে, নৌযান নিয়ে পথ চলতেছে, সাগরের পানি লোনা। নাবিক বলতেছে, water water everywhere but not a drop to drink. শুধু পানি আর পানি, সাগর তো পানিতে পানিতে ভরা, কিন্তু এক ফোঁটা পানিও নাই পান করার মতো।
আপনার খাবার থাকবে, আপনার সব কিছু থাকবে, কিন্তু আপনার খাবারও সংকুচিত হয়ে যাবে। আপনার অট্টালিকার অভাব নাই, গালিচার অভাব নাই, আপনার কোনো ভালাখানার অভাব নাই, ঘরে সুন্দরী স্ত্রী আছে, টাকা পয়সার অভাব নাই, হীরা মণি মাণিক্য জহরতের অভাব নাই, কিন্তু আপনার ভিতর থেকে প্রশান্তি, আপনার ভিতর থেকে সুখ জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন উদাও করে নিয়ে যায়। এটাই হচ্ছে ফাইন্নালাহু মাঈশাতান ধনকা। স্ত্রী কথা শুনে না, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ছেলে প্রেম করে, মেয়ে পরকিয়া করে, ছেলে লিভ টুগেদার করে, মেয়ে নাইট ক্লাবে যায়, আসে না নাই? আপনার স্ত্রীও আপনাকে পাত্তা দেয় না, শুধু টাকার সময় হলে বলে আপনাকে খোঁজ করে। টাকা দিছেন তো আপনার আর কোনো দাম নাই, টাকাগুলো যতক্ষণ হাতে আসে ততক্ষণ আর আপনার প্রয়োজন নাই, টাকা যখন শেষ তখন আবার আপনাকে বলে টাকা দাও, যখন দিতে পারেন নাই তখন ওই মাহফুজুর রহমান এবং তার স্ত্রীকে তাদের মেয়ে ঐশী রহমান নাইট ক্লাবে যাওয়ার টাকা যখন পায় নাই, পুলিশ অফিসার মাহফুজুর রহমান আর ঐশী রহমানকে যেভাবে গলা কেটে হত্যা করে দিয়েছে, আপনার নসিব এমনটি হতে পারে। ফাইন্না লাহু মাঈশাতান ধনকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সময় তো শেষ, আরো 15 মিনিট কি বাড়ানো যাবে না? ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ পাক বলেন আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দিব। সব কিছু থাকবে বাট সুখ থাকবে না, সব কিছু থাকবে শান্তি থাকবে না, নরম গালিচা থাকবে, চোখে ঘুম থাকবে না। হৃদয়ের শান্তি এমন এক জিনিস, যদি ঢাকায় যান সদরঘাটের মধ্যে টুকরির মধ্যে ঘুমায়া থাকে, ভ্যান গাড়িতে ঘুমায়া থাকে, টার্মিনালে ঘুমায়া থাকে, লঞ্চ স্টেশনে ঘুমায়া থাকে, সদরঘাটে ঘুমায়া থাকে, তাদের এত সুন্দর প্রশান্তির ঘুম তারা যায়। কিন্তু টাকাও নাই, পয়সাও নাই, খাতাও নাই, বালিশও নাই, কম্বল নাই, তোষক নাই, জাজিম নাই, নরম বিছানা নাই, কিছুই নাই, কিন্তু এরপরও কত প্রশান্তির ঘুম তারা যায়। আপনার সব আছে কিন্তু প্রশান্তির ঘুম আপনার নাই। আগে একটা খাইতেন, এখন দুইটা খান, আগে 0.5 খাইতেন, এখন 0.10 খান। আস্তে আস্তে ডাক্তার মাত্রা বাড়ায়, কিন্তু এরপরও আপনার ঘুম আসে না। ওমান আরাদান জিকিরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু মাঈশাতান ধনকা, আল্লাহ বলেন তার জীবনটাকে আমি সংকুচিত করে দিব। ওয়ানাহশুরুহু, শুধু এখানেই শেষ নয়, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো। নামাজ পড়ো নাই, অন্ধ করে উঠা লাগবে। রোজা রাখো নাই, অন্ধ হয়ে উঠা লাগবে। রমজান মাসে দিনের বেলায় দোকান খোলা রেখে মানুষকে খাওয়াইছ, রোজা ভাঙ্গাইছ, নিজ রোজা ভাঙছ, নিষেধ করার পরেও দোকান বন্ধ করো নাই, আরো বেশি উদ্যত্ত দেখাইছ, বলছো আমার কিস্তি কে দিবে, আমার ঋণ কে শোধ করবে, এগুলো বলে বলে রমজান মাসে রোজা ভাঙ্গাইছ, নিজ রোজা রাখো নাই, নিজ দোকানদারি করেছ, স্ত্রী দিকেও দিও দোকানদারি করাইছ, কিয়ামতের দিন ওই স্ত্রী তোমার কোনো কাজে আসবে না, আসবে না কি? যেই সন্তানের জন্য কিস্তিতে টাকা উঠাইলা, ওই সন্তানের সুখের জন্য, ওই সন্তানের মুখে হাসি ফোটাবার জন্য, ভাত খাবার জন্য, কাপড় কিনে দেবার জন্য তুমি কিস্তি উঠাইলা, কিয়ামতের দিন ওই সন্তান তোমার কোনো কাজে আসবে না। ওয়ানাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, ওয়ানাশুরু, সবাই বলেন ওয়ানাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, ওয়ানাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। একটু হৃদয় দিয়ে একটু তেলাওয়াত করেন, ওয়ানাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলেন কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠায়া দিব। এবার আল্লাহর কাছে একটা দরখাস্ত করবে, দরখাস্ত করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। ও আমার রব, দুনিয়াতে আমার দুইটা চোখ ছিল, তোমার আলো বাতাস দেখেছি, চাঁদ দেখেছি, সূর্য দেখেছি, তোমার নাচ দেখেছি, নিয়ামত দেখেছি। রব্বুল আলামিন, দুনিয়াতে চোখ দিয়া কত সুন্দর পথ চলেছি রব্বুল আলামিন, আজকে কিয়ামতের মাঠে আমাকে কেন অন্ধ করে উঠাইলা? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, ও রব, ও প্রতিপালক, কেন আমাকে অন্ধ করে উঠাইছ রব? আল্লাহ বলবে, বান্দা কাজালিকা কাজালিকা কাজালিকা, ও বান্দা এটাই তো হওয়ার কথা ছিল। ক্বালা কাজালিকা, বান্দা এটাই তো হওয়ার কথা ছিল। একটা ছেলে পরীক্ষা দিছে 9টা, চালাবো গিয়ে আপনারা কি বলেন, চলবে তো ইনশাআল্লাহ? একটু জিকির করেন, লা ইলাহা, সামনে আসেন, সামনে আসেন, যারা বাহিরে আছেন ভিতরে আসেন, লা ইলাহা, লা ইলাহা, একটু সামনে আসেন, লা ইলাহা,
না আইন সিগন্যালের পরে 10 মিনিট চালাইবেন, চালাইবেন না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করে টান দিলেন, হৃদয়টা বিগলিত হয়েছে নি? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জিকির করলে যে হৃদয়টা প্রশান্ত হয়, জিকির করলে যে আপনি শান্তি পান, এটাই আপনি যে একজন ইমানদার, এটা তার সবচাইতে বড় প্রমাণ। আল্লাহ বলেন, মুমিন তো তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু, মুমিন তো তারাই যখন আল্লাহর জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা বিগলিত হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তারা আল্লাহর আয়াত তেলাওয়াত করে, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের স্তর বেড়ে যায়, তাদের ঈমানের শক্তি বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা আল্লাহর উপরে ভরসা করে। বলছিলাম, কিয়ামতের দিন মানুষ যখন অন্ধ হয়ে উঠবে, আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, দুনিয়াতে আমার চোখ ছিল, আজকে কিয়ামতে কেন আমাকে অন্ধ করে উঠাইছ? আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা, ক্বালা কাযালিকা, ক্বালা কাযালিকা, ও বান্দা, এটাই তো হওয়ার ছিল, এটাই তো হওয়ার ছিল। একটা ছেলে পরীক্ষা ভালোভাবে দেয় নাই, ফেল করার পরে স্যারকে যাইয়া বলে, মাস্টারকে যাইয়া বলে, হুজুরকে যাইয়া বলে, হুজুর আমি কেন ফেল করলাম? হুজুর দেখছে, স্যার দেখলো যে এটা মাসে একদিনও ক্লাসে আসে নাই। হুজুর কয়, স্যার কয়, স্কুলের শিক্ষক কয়, এটাই তো হওয়ার কথা ছিল, এটাই তো হওয়ার কথা ছিল। কথা কন না কা? আলোচনা কি বুঝতেছেন? ক্বালা কাযালিকা, এটাই তো হওয়ার কথা ছিল। আল্লাহ বলেন, এটাই তো হওয়ার কথা ছিল। কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবা, তুমি তো এটাই পাওনা ছিলা। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে আমার আয়াত পৌঁছেছিল। ওলামায়ে কেরাম তোমার কাছে কোরআনের আয়াত বলে বলে তাফসীর করেছিল, অনুবাদ করেছিল, তোমাকে বুঝাইছিল। আতাতকা আয়াতুনা, তোমার কাছে আমার আয়াত এসেছিল। ফানাসিতাহা, তুমি ভুলে থেকেছ, তুমি ভুলে থেকেছ, তুমি কোনো পাত্তাই দাও নাই, তুমি কোনো আমলই করো নাই। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তুমি দুনিয়াতে আমাকে যেভাবে ভুলে থেকেছ, আমার আয়াতকে যেভাবে ভুলে থেকেছ, আজকে তোমাকে সেইভাবে ভুলে যাওয়া হয়েছে।